আজকে আমরা দেখতে পাচ্ছি নেতা ছোট থেকে বড়, পার্টি নেতা থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা প্রধানগুলো একটা একটা করে দুর্নীতিবাজ। এরা এমন দুর্নীতি করেছে, দুর্নীতির সীমা লঙ্ঘন করে শয়তানকেও তারা হার মানিয়েছে। যে একজন মানুষ এত খারাপ হয়, এটা এই সরকারের পতন না হলে বাংলার মুসলমান বুঝত না। আবু জেহেল, নমরুদ, ফেরাউনকে পর্যন্ত এই স্বৈরাচার হার মানিয়েছে। এখন এতদিন যারা আওয়ামী লীগ করত এরা পর্যন্ত চিন্তা করে আর বলে, আমাকে বলে মাঝে মাঝে, হুজুর এত শয়তান, এটা আমরাও বুঝি না। মানে অন্যায় করে আওয়ামী লীগ যারা করে, আমার মুসল্লি তো অনেক আছে, তারা আমাকে বলতো হুজুর এই সরকারের এই কাজটা এটা ঠিক নয়, এই কাজটা এটাও ঠিক হচ্ছে না, যে আল্লামা সাইদিকে ধরে রাখছে, মামুনুল হককে ধরে রাখছে, আসলে কাজটা সরকারের জন্য নেতিবাচক নয়, এটা ঠিক হচ্ছে না, এরকম অনেক কথা আমাকে তারা বলতো। কিন্তু এখন বলে যে তখন তো শুধু বুঝতাম যে কিছু কিছু অন্যায় আমরা দেখি, কিন্তু এখন চলে যাওয়ার পরে, দেশ থেকে পালানোর পরে যেই কুকীর্তিগুলো প্রকাশ পাচ্ছে, আবু জেহেল, নমরুদ, ফেরাউন, এমনকি ইবলিসকে পর্যন্ত তার হার মানাইছে। কোনো মানুষ টাকার পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে কোনো নেককার ব্যক্তিকে, মুমিন ব্যক্তিকে যদি নিজের স্বার্থ হাসিলের জন্য হত্যা করে, ওই হত্যাকারীর কোনো নেক আমল যদি থাকে সেগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। নাউজুবিল্লাহ। এজন্য এক নম্বর তো হত্যাকারীর জন্য জাহান্নাম, এটা তো নির্ধারিত। এরপরেও নবীজি বলেন, কেউ যদি বিনা কারণে কোনো মুমিনকে হত্যা করে, আর হত্যার বিচার যদি সে দুনিয়াতে শাস্তি যদি সে ভোগ না করে, এখনও একজন মানুষ একজন মানুষকে হত্যা করছে, কেউ যদি কাউকে হত্যা করে, কোরআনের বিধান হলো যে হত্যার বদলে তাকেও হত্যা করা হবে। বিধান কার? আমরা তো আল্লাহর বিধানগুলো মানতে চাই না, ঠিক না? আজকে দেখেন আমাদের দেশ, সারা পৃথিবী দিন যত যাচ্ছে মানুষ নিত্য নতুন আরো অন্যায়ের দিকে মানুষ ঝুঁকে পড়ছে, ঠিক না?
আর যেই গুনাহগুলো আমাদের সমাজে প্রচলিত, এই গুনাহগুলো দিন যত যাচ্ছে এগুলোর আকার আরো বড় হচ্ছে না ছোট হচ্ছে? জেনা এর সংখ্যা বাড়ছে না কমছে? সুদ এর সংখ্যা বাড়ছে না কমছে? এরপরে ধরেন পরকীয়া, মানুষ হত্যা, গুম, এগুলো বাড়ছে না কমছে? বাড়ছে। বেপর্দা বাড়ছে না কমছে? সব কিছু বাড়তেছে। এর কারণ কি? এর সমষ্টি, এর মূল কারণ হলো মুসলমানরা কোরআন থেকে দূরে সরে গেছে, ঠিক না? আমি বারবার বলেছি, সামাজিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা যদি প্রকৃত শান্তির সন্ধান পেতে চাই, কোরআনের বিকল্প আর অন্য কিছু হতে পারে না, ঠিক না? আজকে যারা চুরি করে, আল্লাহর বিধান হলো তার হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। বিধান কার? আল্লাহ বলতেছেন চোর পুরুষ হোক বা নারী হোক, আল্লাহ বলেন চুরি করলে তার কি কাটো? হাত কাটো। আজকে আমরা ছোট ছোট চোর যারা, এই ধরেন একটা রুটি চুরি করছে, একটা কলম চুরি করছে, খাবারের অভাবে কোনো দোকান থেকে খাবার চুরি করছে, খাইছে, চুরি করে যাইতে রয়েছে, বিল দেয় নাই। আমরা এমনও নিউজ বাংলাদেশে পড়েছি, খাবার চুরি করে খাওয়ার অপরাধে 7 বছরের বাচ্চাকে পিটিয়ে জমিন থেকে বিদায় করা হয়েছে, ঠিক না? এই ছোট বাচ্চা চুরির অপরাধে যদি তার জীবন দিতে হয়, আমি বলবো এই বাংলার 18 কোটি মুসলমানের সম্পদ যারা চুরি করেছে এদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা দরকার। কারণ এরা শুধু চুরি করছে বিষয়টা এরকম নয়, এরা অসংখ্য মুমিন মানুষকে তারা নির্বিচারে গুলি করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আল্লাহর কোরআনের বিধান, কেউ চুরি করলে হাত কাটো, মানুষ হত্যা করলে তাকেও ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারো, বিধান কার? আজকে আমরা দেখতে পাচ্ছি নেতা ছোট থেকে বড়, পার্টি নেতা থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা প্রধানগুলো একটা একটা করে দুর্নীতিবাজ। এরা এমন দুর্নীতি করেছে, দুর্নীতির সীমা লঙ্ঘন করে শয়তানকেও তারা হার মানিয়েছে। যে একজন মানুষ এত খারাপ হয়, এটা এই সরকারের পতন না হলে বাংলার মুসলমান বুঝত না। আবু জেহেল, নমরুদ, ফেরাউনকে পর্যন্ত এই স্বৈরাচার হার মানিয়েছে।
এখন এতদিন যারা আওয়ামী লীগ করত এরা পর্যন্ত চিন্তা করে আর বলে, আমাকে বলে মাঝে মাঝে, হুজুর এত শয়তান, এটা আমরাও বুঝি নাই। মানে অন্যায় করে আওয়ামী লীগ যারা করে, আমার মুসল্লি তো অনেক আছে, তারা আমাকে বলতো হুজুর এই সরকারের এই কাজটা এটা ঠিক নয়, এই কাজটা এটাও ঠিক হচ্ছে না, যে আল্লামা সাইদিকে ধরে রাখছে, মামুনুল হককে ধরে রাখছে, আসলে কাজটা সরকারের জন্য নেতিবাচক নয়, এটা ঠিক হচ্ছে না, এরকম অনেক কথা আমাকে তারা বলতো। কিন্তু এখন বলে যে তখন তো শুধু বুঝতাম যে কিছু কিছু অন্যায় আমরা দেখি, কিন্তু এখন চলে যাওয়ার পরে, দেশ থেকে পালানোর পরে যেই কুকীর্তিগুলো প্রকাশ পাচ্ছে, আবু জেহেল, নমরুদ, ফেরাউন, এমনকি ইবলিসকে পর্যন্ত তার হার মানাইছে। আপনাদের ঠিকের আওয়াজে বোঝা যায় যে আপনাদের কত গোসা মনের মধ্যে আছে, ঠিক না? বয়ান তো আমি করি, কিন্তু আপনারা তো সব কথা বলতে পারেন, আপনারা ঠিকটাই না বলতে পারেন। যে আপনাদের ঠিকের যে জজবা, এই জজবায় আমি বুঝি যে আপনাদের মনের মধ্যে গোসাটা আছে। কথা কন না, কথা কন না, ঠিক কিনা? আমরা বিচার চাই তো ইনশাল্লাহ। অপরাধী আমার বাবা হোক, অপরাধী আমার ভাই হোক, অপরাধীর কোনো দলের পরিচয় নাই। যে অপরাধী তার আওয়ামী লীগের পরিচয় নাই, যে অপরাধী তার বিএনপির পরিচয় নাই, যে অপরাধী তার টুপিওয়ালার পরিচয় নাই, যে অপরাধী তার পরিচয় একটাই, সে অপরাধী, ঠিক কিনা? আর অপরাধীর বিচার বাংলার জমিনে যদি আমরা সঠিকভাবে করতে পারি, অপরাধকে আমরা দমন করতে পারবো। আজকে অপরাধীদেরকে শাস্তি না দিয়া চতুর্দিক দিয়া আমরা অপরাধ দমনের চেষ্টা করছি। এটা ওই রকম আইন হচ্ছে যে চোরকে বলতেছে, এই চোরকে বলতেছে তুই চুরি করবি না, আর গেরস্থকে বলতেছে তুই দরজা বন্ধ করবি না, ঠিক না? চোরকে বলতেছে কি যে চুরি করবি না, আর গেরস্থকে বলতেছে যে দরজা লাগাবি না। মানে আইন হচ্ছে কিন্তু আইনের কার্যকর হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুমিনদেরকে হত্যা করেছে, দেশের সম্পদ লুট করেছে, এদের বিচারের আওতায় এনে যারা দায়িত্বে আছেন তাদেরকে সেই তৌফিক দান করেন।